হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অনেকেই আছে স্ক্রিন প্রিন্ট শাড়িগুলো অনেক বেশি পছন্দ করেন, একটু রিজনেবল প্রাইসের মধ্যে শাড়িগুলো কিন্তু অনেক কমফোর্টেবল। যারা স্টুডেন্ট বাজেটের মধ্যে পাচ্ছেন, তো যার পছন্দ হবে অবশ্যই আলি ফ্যাশনে চলে আসবেন বা নিতে পারবেন কন্ট্যাক্ট করে ইমো বা হোয়াটসঅ্যাপে। নিউ মার্কেট সিটি কমপ্লেক্সে 120 121 নম্বর শপ, নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। আমি শাড়িগুলো এক এক করে দেখানো শুরু করি। আচ্ছা, এগুলো প্রত্যেকটা কিন্তু হাফ সিল্কের মধ্যে থাকবে, স্ক্রিন প্রিন্ট করা থাকবে। দেখেন কতটা সুন্দর, এই দেখেন কতটা কালারফুলের মধ্যে আছে। সামনে কিন্তু ওয়েডিং সিজন, ওয়েডিং সিজনে কিন্তু অবশ্যই সবাই মিলে এরকম শাড়ি নিতে পারেন। প্রাইসটা শুনলে অবাক হয়ে যাবেন, প্রতিটাই কিন্তু এরকম ঝুল করা আছে। ওকে, তো যার যেটা ভালো লাগবে নিয়ে নিতে পারেন। প্রাইসটা দুই তিনটা শাড়ি দেখানোর পরে বলবো, একটু সাসপেন্স রাখি না, কারণ এত সুন্দর সুন্দর শাড়ি যদি সব প্রাইসটা প্রথমেই বলে দিই তাহলে কিন্তু চলবে না। আর যার ভালো লাগবে সেটা কিন্তু নিয়ে নিতে পারেন। দেখেন আমি এইটারই ইয়েলো কালার দেখিয়েছিলাম, সেমটারই রেড কালার। ওকে, প্রাইসটা শুনলে অবাক করা প্রাইস, অবাক করা প্রাইস, স্টুডেন্ট বাজেটের প্রাইস। তাহলে বোঝে নেন প্রাইসটা কত হতে পারে, একটু গেস করেন আপনারা। নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। এটাও কিন্তু খুব সুন্দর ইয়েলো অন্য বা হোয়াইটের মধ্যে আছে, প্রত্যেকটারই কিন্তু ঝুল করা থাকবে। প্রতিটা শাড়ি কিন্তু দেখবেন যে ঝুল করা যেগুলো, সেগুলোর প্রাইস কিন্তু মোটামুটি একটু বেশিই হয়, কিন্তু আমাদের কাছে কিন্তু একদম রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন। প্রাইসটা এখন বলেই দিই, প্রাইসটা হচ্ছে 490 টাকা। এত কম প্রাইসের মধ্যে ভাইয়া কিভাবে দিচ্ছে আমি জানি না, কারণ ভাইয়া দিচ্ছে হচ্ছে কারণ নিজেরা তারা কারখানা থেকে নিজেরা মেক করে, যার কারণে কিন্তু তারা মেইন হোলসেলার, যার কারণে কিন্তু তারা এত কম প্রাইসের মধ্যে দিতে পারছে। মানে হোলসেলার ছাড়া কোনোভাবেই সম্ভব না এত কম প্রাইসে দেওয়ার। ওয়াও, এটা হচ্ছে ফ্লাওয়ার করা থাকবে, প্রাইস থাকবে অনলি 450 টাকা করে। যেটা পছন্দ হবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা হোলসেল নেবেন তারা অবশ্যই নাম্বারে ডিটেলসের নাম্বারে কথা বলে নেবেন, যে নাম্বারটা আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি। আর কেউ যদি শপে আসতে চান তাহলে Biswas builders new market city কমপ্লেক্সে বিশ্বাস বিল্ডার বললেই কিন্তু যে কেউ দেখিয়ে দিবে। সেখানে তৃতীয় তলাতে 120 121 নাম্বার শপে চলে আসতে পারেন আলি ফ্যাশন। মানে তৃতীয় তলায় উঠলেই কিন্তু হাতের ডান দিকে বাঁ দিকে তাকালেই দেখবেন যে আলি ফ্যাশন। ওকে, অনেক সুন্দর সুন্দর শাড়ি, প্রাইস থাকবে 490 টাকা করে। শুধু এগুলোই না, শাড়ি জগতে যত রকম শাড়ি হয় সব কালেকশনই কিন্তু ভাইয়াদের এখানে পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর ব্রাইট একটা কালারের মধ্যে স্ক্রিন প্রিন্ট করা, বোঝাই যাচ্ছে না যে এটা স্ক্রিন প্রিন্ট করা, অনেক মনে জীবন্ত জবার মতো দেখা যাচ্ছে। ওকে, প্রাইস সেম থাকবে, প্রতিটার প্রাইস সেম থাকবে। আর যারা ঢাকার বাইরে আছেন তারা অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। যারা অনলাইনে বিজনেস করেন বা এখনো বিজনেস শুরু করবেন চিন্তা করছেন, তারা কিন্তু চলে আসতে পারেন আলি ফ্যাশনে। এসে দেখে শুনে নিজের পছন্দ মতো করে শাড়ি নিতে পারবেন। মানে একটাও নিতে, এক পিসও নিতে পারবেন রিটেলে, আবার হোলসেলও নিতে পারবেন, 1000 পিসও নিতে পারবেন। আমাদের 1000 পিস দেওয়ারও অ্যাবিলিটি আছে। ওকে, এটা খুব সুন্দর একটা গ্রিন কালারের মধ্যে, এটা হচ্ছে গ্লিটার করা। একটু যদি একটু খেয়াল করেন দেখবেন একটু চকচক চকচক করতেছে। আমি একটু সামনে থেকে দেখাই, এই দেখেন, এই দেখেন, এই যে চকচক করতেছে, এটা হচ্ছে গ্লিটারি টাইপের। প্রাইস কিন্তু সেম থাকবে, গ্লিটার দিয়ে দিয়েছে বলে যে প্রাইসটাও বাড়িয়ে ফেলবে এরকম কিন্তু না, প্রাইস কিন্তু সেম থাকবে মাত্র 490 টাকা করে।
এটাও কিন্তু গ্লিটারি করা, এটাও স্কাই কালারের মধ্যে। এগুলো এই দেখেন, এই যে চকচক করতেছে, গ্লিটারি করা থাকবে। যখন আপনি এটা পরে ছবি তুলবেন তখন দেখবেন যে অনেক ভালো লাগবে। এটা হচ্ছে বেজ কালারের মধ্যে, এটাও গ্লিটারি করা, প্রাইস সেম থাকবে 450 টাকা করে। গ্লিটারির মধ্যে আরেকটা দেখাচ্ছি, এটা হচ্ছে পার্পল কালারের মধ্যে। ওকে, এটা হচ্ছে পার্পল। ওকে, এটা পাঁচটা, টোটাল পাঁচটা কালারের মধ্যে এটা পাবেন আপনারা, একই ডিজাইনের মধ্যে জাস্ট পাঁচটা কালার।
এটা পাঁচটা কালার,
এটা হচ্ছে রেড অ্যান্ড হোয়াইট। ওকে, এখন ওয়েডিং সিজন, আপনারা কিন্তু সবাই মিলে ফ্রেন্ড কাজিনরা সবাই মিলে কিন্তু একই রকম শাড়ি পরতে পারেন। আর শীতের সময় কিন্তু অনেক প্রোগ্রাম হয়, শুধু যে বিয়ে হয় এমন না, শীতের সময় কিন্তু বার্থডে থাকে। তারপর হচ্ছে আমি একটা জিনিস খেয়াল করেছি যা মানে শীতের সময় অনেক মানে আমার ম্যাক্সিমাম ফ্রেন্ডদেরই কিন্তু শীতের সময় বার্থডে থাকে। তো বার্থডেতেও কিন্তু আপনারা এরকম ম্যাচিং করে শাড়ি পরতে পারেন বা পিকনিক করতে পারেন, ওয়ান ডিশ পার্টি করতে পারেন, মানে অনেক অনেক অকেশন আছে এই শাড়িগুলো পরার। এত কম প্রাইসের মধ্যে মানে নিজের টাকা জমিয়েও কিন্তু আপনারা কিনতে পারবেন। তো সরাসরি শপে চলে আসবেন, চাইলে হচ্ছে আপনারা অনলাইনেও পারচেজ করতে পারবেন। এটাও কিন্তু গ্লিটারি করা, খুব সুন্দর একটা বেজ কালারের মধ্যে আছে, সব রকম বয়সে মানুষরা পরতে পারবে।
এটারও পাঁচটা কালার।
এটারও সেম কিন্তু পাঁচটা কালার, পাঁচটা কালারই আমি দেখিয়ে দিচ্ছি। এটা যেমন বেজ কালার, এটা হচ্ছে মাল্টি কালার, রেড, গ্রিন, তারপর হচ্ছে গোল্ডেন, তারপর হচ্ছে খুব সুন্দর একটা নিয়ন কালার। নিয়ন কালার তো খুব ফাঙ্কি একটা কালার, ফাঙ্কি কালার আমরা কেনা পছন্দ করি এখন। যারা এখন স্টাইলিস্ট আপুরা আছেন তারা কিন্তু ফাঙ্কি কালারটা খুব পছন্দ করেন, তাই না? তো নিয়ে নিতে পারেন, 490 টাকা করে প্রাইস থাকবে। এটা কিন্তু জাম কালারের মধ্যে, ডিপ বেগুনি টাইপের একটা কালার থাকে না, ওই টাইপের একটা কালার। এটারও কিন্তু টার্সেল করা আছে, খুব সুন্দর, 490 টাকা করে প্রাইস থাকবে। ওকে, আচ্ছা, তো আমি অ্যাড্রেসটি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Ali fashion, new market city কমপ্লেক্সের 120 121 নাম্বার শপ, তৃতীয় তলাতে। নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। তৃতীয় তলায় আসলে, এই যে তৃতীয় তলায় আসলে কিন্তু হাতের বাঁ সাইডে তাকালেই, ব্র্যাক ব্যাংকের অপোজিটে তাকালেই কিন্তু আলি ফ্যাশনকে দেখতে পাবেন। এখানে শুধু প্রিন্টের শাড়ি না, এখানে চান্দুরি, বাটিক, সিল্ক বাটিক, তারপর হচ্ছে মণিপুরি, সব রকম কালেকশন কিন্তু আপনারা এখানে সুতি থেকে শুরু করে সব রকম কালেকশন পেয়ে যাবেন একই ছাদের নিচে। পাইকারিদের জন্য একদম মানে সঠিক ঠিকানাই হচ্ছে আলি ফ্যাশন।